এই আমার ভেতরে কিছু আছে? বলে হ্যাঁ হুজুর আছে, চিন্তা আছে, কার বাঁশ দেবো? ভেতরে শুধু এই চিন্তা। ও বেজানেরা, নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীনা মা ও বোনেরা, আল্লাহ নবী দয়ার নবী রহমাতাল লিল আলামিন হুজুর আমার ওই সময় বলেছিলেন, ও আমার উম্মত, দরওয়াজা কেন ভাঙলে? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, মদিনার মসজিদুন নবী শরীফে এসে দেখলাম দরওয়াজাটা খিল লাগানো, ভিতর থেকে বন্ধ করা। নামাজ শুরু করেছেন আপনি, নামাজ হচ্ছে জামাতের সঙ্গে, আমার জামাত ছেড়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হতে পারে না আপনার মতো ইমাম বিশ্বনবী নামাজ আদায় করবে আর সেই জামাতটা আমার জীবন থেকে আলাদা হয়ে যাবে, হতে পারে না। হুজুর আমি গোটা মদিনার মসজিদুন নবী শরীফটা ঘুরে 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 পাক খেতে লাগলাম, কোন জায়গা দিয়ে ঢুকবো, কোন জায়গা দিয়ে গিয়ে আমি জামাতে নামাজ আদায় করব। ইয়া রাসূলুল্লাহ ইয়া নবী আল্লাহ, হুজুর রাহমাতাল লিল আলামিন, হুজুর আমি কোন জায়গা দিয়ে প্রবেশ না করতে পেরে, নিজেকে ধরে রাখতে না পেরে আল্লাহু আকবার বলে জোরে ধাক্কা মেরেছি দরওয়াজায়, দরওয়াজার খিলটা ভেঙে গিয়েছে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি দরওয়াজা খুলে যখন ভিতরে ঢুকলাম, আপনারা দণ্ডায়মান অবস্থায় দাঁড়ানো অবস্থায় আছেন। আমি আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে পড়েছি কাতারে। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম খেয়ে বলি, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, আল্লাহর কসম করে বলছি, আমি ওমরের দেহটা আজ এত অস্বস্তি, এত উচ্ছৃঙ্খল, এত বিব্রত লাগছিল, কিন্তু আল্লাহ একবার বলে যখন নামাজে দাঁড়িয়েছি, আমার অস্থিরতা, আমার চাঞ্চল্যতা সব দূর হয়ে গিয়ে আমার গোটা বডিটা শান্ত হয়ে গেছে। একবার জোরে হবে না? নামাজ পড়লে বডি ঠান্ডা হয়, এই কথা বলছে না কেন? নামাজ পড়লে বডি ঠান্ডা হয়। বিশ্বনবী বললেন, শরীরে প্রচন্ড রাগ হয়ে গেছে, প্রচন্ড মনের ভিতরে রাগ তৈরি হয়েছে, বসে পড়ো। রাগ ঠান্ডা হচ্ছে না, ওযু বানাও, তাতেও রাগ ঠান্ডা হচ্ছে না, দুই রাকাত নামাজের ভিতরে দাঁড়িয়ে যাও, নামাজ শেষ, রাগও শেষ। একবার জোরে বলেন, একবার জোরে হবে না? আর আমাদের রাগ হলে আগে কাঁচা মারি, কথা বলেন এখানে, আমি ভুল বলছি নাকি? রাগ হয়ে গেলে আগে কাঁচা মারি, কাঁচা মেরে খুঁজি এবার বাঁশ কোথায়।
তার মানে পুরো ষাঁড়ের মতো অবস্থা। ষাঁড় এ কথা বলে না কেন? ষাঁড়ের গোশ পড়ে পড়েছে পেটে, চরিত্রটা পুরো ষাঁড়ের মতো। তার মানে ষাঁড়কে আমরা খেতে পারিনি, ষাঁড় আমাদের খেয়ে ফেলেছে। এ কথা বুঝতে পারে না। মুসলিম সমাজ, মুসলিম সমাজ কোথায়? নামে মুসলমান আছি, হেন কোনো জায়গা নেই যেখানে মুসলমানরা মার খাচ্ছে না। পৃথিবীর দুশো চব্বিশটা দেশ, পৃথিবীতে দুশো চব্বিশটা দেশ, দুশো চব্বিশটা দেশের ভিতরে একশো সাতাশিটা দেশে মুসলমান বসবাস করছে। কটা দেশে? একশো সাতাশিটা দেশে মুসলমান বসবাস করছে। Only for Muslim person, Muslim person countries, fifty seven countries of Muslim. ইসলামের ভিতরে সাতান্নটা দেশ আছে মুসলমান বসবাস করে, মেজরিটি সংখ্যক। একবার জোরে বলে। গোটা পৃথিবীতে আটশো কোটি মানুষ বসবাস করছে, এর ভিতরে only for one one religion, একটা ধর্মের মানুষ আছে দুশো করোড়, দুশো কোটি মুসলমান আছে শুধুই গোটা পৃথিবীতে। একবার জোরে বলুন। তারপরেও তারপরেও এরা লাতঝাঁটা খাওয়ায় ফার্স্ট। তার কারণ, তার কারণটা কি? আচরণটা গরুর মতো হয়ে গেছে গো। এরা হিংসাত্মক চরিত্র ক্যারেক্টার নিয়ে ঘোরে। শাহনাজের এত নাম, শাহনাজের এত দাওয়াত, শাহনাজকে এত।